আজকের ভিডিওতে তুলনা করব বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর শক্তি। কে বেশি শক্তিশালী, কার কত সেনা সদস্য, আর জানব এমন কিছু অজানা তথ্য যা আপনারা হয়তো আগে জানতেন না। সেনা সদস্য সংখ্যা। ভারত পৃথিবীর অন্যতম বড় সামরিক শক্তি। ভারতের মোট সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় চোদ্দ লাখ। রিজার্ভ সদস্য নিয়ে এই সংখ্যা প্রায় বাইশ লাখ। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় দুই লাখ এবং রিজার্ভ সদস্য মিলিয়ে প্রায় চার লাখ। ভারত নিয়মিত নতুন সদস্য নিয়োগ ও আধুনিকায়ন করে। বাংলাদেশ তার আকার ও জনসংখ্যার তুলনায় একটি দক্ষ সেনাবাহিনী গড়ে তুলেছে। সামরিক বাজেট ও সরঞ্জাম। সামরিক বাজেটের দিক থেকে ভারতের অবস্থান শীর্ষে। দু হাজার তেইশ সাল ভারতের সামরিক বাজেট ছিল প্রায় বাহাত্তর মিলিয়ন ডলার, যা বিশ্বে তৃতীয়। বাংলাদেশের সামরিক বাজেট ছিল প্রায় চার বিলিয়ন ডলার। সেনা সরঞ্জামের তুলনা। ভারত চার হাজার ছয়শো ট্যাঙ্ক, আঠাইশশো ফাইটার এয়ারক্রাফট এবং একটি শক্তিশালী নৌবাহিনী। বাংলাদেশ একশো সত্তর ট্যাঙ্ক, পঞ্চাশ ফাইটার এয়ারক্রাফট এবং একটি ছোট তবে কৌশলগত নৌবাহিনী। প্রযুক্তি ও আত্মনির্ভরশীলতা। ভারত অস্ত্র উৎপাদনে স্বাবলম্বী হয়ে উঠেছে, যেমন ব্রহ্মস ক্ষেপণাস্ত্র এবং তেজস যুদ্ধবিমান। অন্যদিকে বাংলাদেশ এখনও অনেকাংশে আমদানি নির্ভর, তবে নিজস্ব ড্রোন এবং ক্ষুদ্র অস্ত্র উৎপাদনে উন্নতি করেছে। সামরিক কৌশল ও অজানা তথ্য। ভারতের বিশেষ বাহিনী যেমন প্যারা কমান্ডো বিশ্বমানের। বাংলাদেশ সেনাবাহিনী ও জাতিসংঘ মিশনে অন্যতম দক্ষ। অজানা তথ্য এদের। বাংলাদেশ বিশ্বের শীর্ষস্থানীয় শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। ভারতীয় সেনাবাহিনী এভারেস্ট জয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো বাহিনী বিজয়ী দক্ষিণ এশিয়ার অন্যতম অভিজাত বাহিনী। এদের শক্তির পার্থক্য। ভারতের সামরিক শক্তি অনেক বড়, তবে বাংলাদেশ তার আকার অনুযায়ী একটি কৌশলগত শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেছে। ভারতের মতো বড় শক্তির পাশে থাকার পরও বাংলাদেশের আত্মরক্ষা এবং প্রতিরোধে যথেষ্ট সক্ষম। প্রতিটি দেশের সেনাবাহিনী তাদের স্বাধীনতা রক্ষায় নিবেদিত। আমাদের উচিত তাদের সম্মান জানানো। আপনি কার সম্পর্কে আরও জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।